গুড মর্নিং, এখন ঘড়ির কাঁটা সকাল দশটা তিরিশ। গুড মর্নিং নেই বললেই চলে, এখন অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে আমরা যাচ্ছি দু হাজার চব্বিশের প্রথম পিকনিকে, আর সেটা হচ্ছে রুবির ওইখানে। পার্টিকুলার জায়গাটার নাম আমার ঠিক খেয়াল নেই, ওখানে গিয়ে পৌঁছে ওই খেয়াদহ, তো ওখানে গিয়ে তারপরে আবার ব্রেক করে যেতে হবে।
খেয়া দাও, খেয়া দাও।
তো যেতে যেতেই দেখতে পাবো। আর আমরা তিনজন যাচ্ছি, আর এটা আমাদের বললাম যা দু হাজার চব্বিশের ফার্স্ট পিকনিক, আর এটা হচ্ছে ওর অফিসের পিকনিক, যেটা প্রতি বছরই হয়, এবছরও হচ্ছে। কিন্তু প্রতি বছর আমরা অনেক তাড়াতাড়ি বেরোই, এবার অনেক দেরি করে বেরিয়ে ফেলেছি, কারণ পেখমের শরীরটা খুব একটা ভালো না, প্রচন্ড ঠান্ডা লাগিয়েছে। তো এখন আমরা মা ব্রিজে আছি, ভিডিওটা এখান থেকে শুরু করছি। মা ব্রিজের ওপর থেকে এখন যাচ্ছি। রাস্তাঘাট মোটামুটি আজকে ফাঁকা আছে, খুব যে জ্যাম তা না। তো এখন যেতে যেতে দেখা যাক, এখন আগে রুবি পর্যন্ত পৌঁছাই, রুবি থেকে আবার কি করে যেতে হবে সেটা এখন দেখতে হবে। এখন আমরা মা ব্রিজ ধরে যাচ্ছি। রুবি থেকে আমরা যে দিকটা যাওয়ার কথা সেদিকটা ঢুকে গেছি, হ্যাঁ, তো ভিতরের রাস্তায় ঢুকে গেছি, আর দু তিন মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাবো।
ঠিক আছে, ঠিক আছে।
যে গাড়িতে আমরা ছিলাম সেই গাড়িতেই চলে যাচ্ছি, আর নামতে আমাদের হয়নি। ভালো হয়েছে, কি সুবিধা হয়েছে, একদম পুরো ভিতরের রোড, এই রাস্তা দিয়ে মানে একটুখানি এগোলেই আমরা পৌঁছে যাবো। আর দেখতে দেখতে আমরা পৌঁছেই গেছি। আর আমরা কিন্তু যখন পৌঁছেছি গিয়ে দেখলাম মোটামুটি সবাই ব্রেকফাস্টের জন্য রেডি এবং ব্রেকফাস্ট শুরু হয়েও গেছে। তো ব্রেকফাস্টে ছিল নলেন গুড়ের সন্দেশ, আলুর দম আর কড়াইশুটির কচুরি, যেটা ছিল দারুণ টেস্টি। আর সবই কিন্তু দাদারা একদম গরম গরম ভেজে দিচ্ছিল। আর এখানে সবাই কিন্তু গোল হয়ে চেয়ার নিয়ে বসে রোদ্দুর পোহাতে ব্যস্ত, কারণ আমাদের পিকনিক স্পটটা ছিল একটা জলাধারের পাশে যেখানে মাছ চাষ হয়, সেই জন্য সেই জলের পুরো হাওয়াটা এসে লাগছিল, তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল। এই যে সেই জলাধারটা, এখানে কিন্তু মাছেরও চাষ হয়, প্লাস বোটিংও হয়। তো এখানে বোটিং করার চেষ্টা করছিল বাবনেরই অফিসের দাদারা, তো সেটা হয়ে উঠছিল না। তো তারপরে আমরা চলে গেলাম পিছনের নার্সারিগুলো দেখতে, যেখানে বিভিন্ন ভেজিটেবলসের চাষ হচ্ছে, ফুলের চাষ হচ্ছে, সেই জায়গাটা দেখতে চলে গেলাম। আর এখানটা কিন্তু একদমই মনে হচ্ছিল না যে কলকাতার মধ্যে রয়েছি, দেখে মনে হচ্ছিল যেন আমরা যেসব জায়গায় থাকি, মানে মফস্বল এরিয়াতে, বনগাঁ এইসব দিকগুলো, বা আমরা বারাসাতে থাকি, বারাসাতেরও মানে অনেকটা ইন্টেরিয়ারে এরকম জায়গা দেখতে পাওয়া যায়। তো মনে হচ্ছিল যেন সেই সব জায়গাতেই রয়েছি, এক ফোঁটাও মনে হচ্ছিল না যে কলকাতার বুকে রয়েছি। জায়গাটা খুব সুন্দর ছিল আর পুরো একটা গ্রাম বাংলার টাচ ছিল।
আর দেখতে পাচ্ছ গাছে পুরো বড় বড় কলা ঝুলে রয়েছে। কলাগুলো কিন্তু কাঁচা, এখনো পাকানো হয়নি, তো পাকানোর ব্যবস্থা করা হচ্ছে। ওরা বললো কাঁচা কলা ওরা পারে না, এগুলোকে পাকিয়ে তারপরে পারবে। তারপরেই চলে আসলো স্ন্যাক্সের সময়। আর স্ন্যাক্সে ছিল গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই আর চিলি বেবিকর্ন, যেটা শীতকালে ম্যান্ডেটারি, যে কোনো বিয়েবাড়িতেই ভেজ আইটেমের মধ্যে দেখা যাচ্ছে এবং পিকনিকেও জায়গা করে নিয়েছে এই চিলি বেবিকর্ন। সবকটাই টেস্টি হয়েছিল এবং গরম গরম সার্ভ করা হচ্ছিল। তার সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস, তিন রকমের ছিল, আমি এখানে দু রকম দেখতে পাচ্ছি। ফ্যানটাও ছিল, ফ্যানটা আমি খেয়েছিলাম যতদূর মনে পড়ছে। তার মানে গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই আর চিলি বেবিকর্নের সঙ্গে কোল্ড ড্রিঙ্কসটা দারুণ কমপ্লিমেন্ট করছিল, খেতে খুব ভালো লাগছিল। আর তার সঙ্গে সবাই তো রোদ্দুরে পিঠ দিয়ে বসে গল্প আড্ডা সবই চলছিল। আর এখানে স্যারেদের মানে বাবনের অফিস কলিগ এবং স্যার যারা ছিলেন তাদের একটা গেম শোয়ের আয়োজন করা হয়েছিল, সেটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার। তারপর সেই মিউজিক্যাল চেয়ার খেলা তো হয়ে গেল, খুব হাসাহাসি এবং মজা হলো। তারপরে সবাই একটু ডান্স করছিল, সবাইকে দেখে মনে হচ্ছিল সেই জন্য ছোটোবেলাতে ফিরে গেছে, দেখতে খুব ভালো লাগছিল। আর বাবনও বাইরে ছিল সেদিন কাজের জন্য, তো কাজের থেকে সে এসেছিলো এখানে পিকনিক অ্যাটেন্ড করতে, তো ও খুব এনজয় করছিল। এরপর দেখতে দেখতে লাঞ্চ আওয়ার হয়ে এসে গেল। আর লাঞ্চ আওয়ারেও কিন্তু একদম গরম গরম খাবার পরিবেশন করা হয়েছিল। আমি বারবার গরম গরম রিপিট করছি, কারণ সত্যি প্রত্যেকটা খাবার গরম ছিল, এতটাই গরম ছিল যে হাত পুড়ে যাচ্ছিল। আর ভাত তার সঙ্গে ছিল, মেনুতে ছিল ভাত, সবজি ডাল মানে মুগ ডাল, তার সঙ্গে লম্বা লম্বা বেগুন ভাজা, যেটা ছিল একদম মানে ধোয়া ওঠা গরম যাকে বলে। তারপরে ছিল চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি একটা, সঙ্গে ছিল মাটন, অপশনাল ছিল চিকেন, ফিশ, যে যেটা খাবে। তার সঙ্গে ছিল চাটনি, পাঁপড় এবং মিষ্টি। প্রত্যেকটা খাবারই খুব টেস্টি হয়েছিল এবং আর এতটাই ঠান্ডা লাগছিল, তার সঙ্গে গরম গরম খাবারটা খেতে কিন্তু দারুণ লাগছিল। তোমাদের আগেই বললাম, যেহেতু একটা জলাধারের পাশে পিকনিক স্পটটা, হুড় হুড় করে হাওয়া দিচ্ছিলো, একেবারে কান গলা শিরশির করছিল। তার সঙ্গে গরম গরম খাবারটা দারুণ কমপ্লিমেন্ট করছিল। আমি বারবার রিপিট করছি গরম গরম ওয়ার্ডটা, তোমরা হয়তো ভাবছো যে কেন করছি, সত্যি সেদিন সব খাবার গরম ছিল বলেই বলছি। যাই হোক, আমরা খুব এনজয় করলাম। তারপরে এখানে একজন ছোট্ট বাচ্চা যে ভায়োলিন বাজাচ্ছিল, মানে সে ভায়োলিন শেখে, তো খুব ভালো লাগছিল শুনতে।
এই।
तीन है मेरे पास, चार थे, एक खा ली अभी।
तीन खाई है।
अभी एक खाई, चार थे, अभी ती, तीसरा एक खाई, तीन है मेरे पास।
प्लीज नहीं, बस बस हमको बस एक ही को मिला। हाँ? भाई झूठ बोल रहा है, अभी एक खाया है। ब- बस एक ही मिला सच्ची। एक को एक को दो मिला, एक को है।
हाँ एक ही मिला, एक देना, एक बाकी है। नहीं।
আমার কাছে এই ভায়োলিনটা ছিল সারপ্রাইজ। বাবন ভায়োলিন বাজাতে জানতো আমি জানি, বাট আমার লাইভ কখনো শোনার সুযোগ হয়নি, তো ওর ভায়োলিনটা আমার শুনতে খুব ভালো লাগছিল। তারপর পেখম একটা ওর স্কুলেরই পোয়েম এবং ওর স্কুলের যে প্রেয়ার সেটা সবার সামনে পরিবেশন করলো। ও খুব নার্ভাস ছিল, তবুও সাহস করে গিয়ে যেটুকু করেছে করেছে।
Home and not despair. Take the was to wipe the burden of the day and circle us well, showers of love and pay, pave our way. Thank you, God.
তারপর আরেকটি ছোট্ট বাচ্চা যে ডান্স দেখালো, খুব সুন্দর ডান্স দেখিয়েছিল, কারণ সে ডান্স শেখে, বাট আমি পুরো ডান্সটা দিতে পারিনি কারণ পুরো কপিরাইট খেয়ে যাবো, সেই জন্য গানটা আমি এখানে মিউট করতে বা একটু ফাস্ট ফরওয়ার্ড করতে বাধ্য হয়েছি। বাট খুব সুন্দর ডান্স করেছিল এবং সবাই খুব এনজয় করছিল ওর ডান্সটা। ওভারঅল প্রত্যেকটা বাচ্চার মানে যেটুকু যা নিজের থেকে পরিবেশন করেছে ওখানে সবই ইনস্ট্যান্ট, কেউই রেডি হয়ে আসেনি, প্রত্যেকটাই খুব ভালো লাগছিল। ভালো লেগেছিলো বাবনের ভায়োলিনটা, কারণ আমি ওকে কখনো লাইভ ভায়োলিন বাজাতে শুনিনি, ফার্স্ট টাইম লাইভ ভায়োলিন বাজাতে শুনলাম, তো আমার খুব ভালো লাগছিল এটা শুনে, কারণ আমার সত্যি কথা কখনো শোনা হয়নি ওর লাইভ ভায়োলিনটা। ওর গিটার বা গান আমি ও শুনেছি লাইভ, বাট ভায়োলিন আমি কখনো শুনিনি। আমার খুব ভালো লাগছিল। ওভারঅল প্রত্যেকটা বাচ্চা প্রত্যেককেই খুব সুন্দরভাবে সব কিছু অ্যারেঞ্জ করেছিল এবং প্রত্যেকে খুব ভালোভাবে এখানে আমরা মজা করে কাটিয়েছিলাম। তারপর বাবনদের অফিসের যিনি হেড মানে স্যার নিজস্ব কিছু বক্তব্য এখানে রাখলেন প্রত্যেকের উদ্দেশ্যে, মানে স্যারের প্রত্যেকজন এমপ্লয়ি মানে তার সন্তান সমতুল্য, তাদের উদ্দেশ্যে একটা বক্তব্য রাখলেন। সেটাই আমরা শুনে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলাম, কারণ সন্ধ্যাও নেমে আসছিল আর আমাদের ফিরতে হবে অনেকটা। তো ওখান থেকে আমরা সোজা বেরিয়ে গেলাম এবং আমরা বাবনেরই অফিসের আরেকজন দাদার গাড়িতেই আমরা বেরিয়ে গিয়েছিলাম। তারপর সেখান থেকে আর কি বাড়ি চলে গেলাম। আজকের গল্প আমার এইটুকুই, আশা করি তোমাদের ভালো লাগলো। দেখা হবে আবারও কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো। আর হ্যাঁ, ঠান্ডা কিন্তু বেশ জাঁকিয়েই পড়েছে, আর এই ঠান্ডাটা কিন্তু এনজয় করেই নাও, কারণ আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলে গরমটাই বেশি, এতটা ঠান্ডা কিন্তু আমরা পাই না। আসতে চলেছে আবার গরমের দিন, তো সেইটা শক্তি জোগাড় করার জন্য এই ঠান্ডাটাকে কিন্তু আমাদের এনজয় করে নিতেই হবে। তবে হ্যাঁ, সবাই সাবধানে থেকো আর ভালো থেকো। চলো টাটা।